সনাতন ধর্মাবলম্বীদের জন্য মহাঅষ্টমী স্নান একটি অত্যন্ত পবিত্র ও ঐতিহ্যবাহী উৎসব। প্রতি বছর নারায়ণগঞ্জ জেলার বন্দর উপজেলায় হাজারো ভক্ত সমবেত হন মা দুর্গার আশীর্বাদ গ্রহণের জন্য। উৎসবে আগত ভক্তদের আইনশৃঙ্খলা বজায় রাখা ও তাদের নিরাপত্তা নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরই প্রেক্ষিতে বন্দর উপজেলায় সনাতন ধর্মাবলম্বীদের মহাঅষ্টমী স্নান দুই হাজার পঁচিশ নিরাপদ ও নির্বিঘ্নে পালনের উদ্দেশ্যে উৎসবের তিন দিনের জন্য বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর চারশো একাত্তর জন সদস্য সদস্যা মোতায়েন করা হয়েছে।
আগত দর্শনার্থীদের জনসমাগম নিয়ন্ত্রণ এবং অত্র এলাকার আইন শৃঙ্খলা রক্ষা এবং যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা প্রতিরোধের জন্য আমরা এখানে মোতায়েন আছি।
জনসমাগম নিয়ন্ত্রণ, শৃঙ্খলা বজায় রাখা ও যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি মোকাবেলায় আনসার ভিডিপি সদস্যরা রয়েছে প্রস্তুত।
সবাই জানি ঈদের একটা ছুটি চলছে, এই ছুটির মধ্যেও আমাদের মহাতীর্থ নাঙ্গলবন্দ স্নান উৎসব উদযাপন যেই কাজ, এই কাজের জন্য অনেকেরই ছুটি ক্যান্সেল হয়েছে, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আর পাশাপাশি এটা বলবো যে আনসার এই পর্যন্ত ডেপ্লয়মেন্ট আমাদের চার সাড়ে চারশোর মতন বা চারশো সত্তর জনের মতো আনসার ডেপ্লয়মেন্ট হয়েছে। আমরা বরাবরের মতনই তাদের এই কর্মকাণ্ডে আমরা খুব খুশি। ইতিমধ্যে তারা প্রত্যেকেই ঘাট এলাকায় তারা ডিউটি করছেন এবং আমরা এই আনসার বাহিনীর যে ভূমিকা এবং তারা যে প্রতিটা ঘাটে ঘাটে যেভাবে ডিউটি করছেন, আমরা এই জন্য আমাদের কমিটির পক্ষ থেকে তাদেরকে আমরা সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই।
তো প্রতি বছরের ন্যায় এবারও আমাদের সুশৃঙ্খলভাবে স্নান অনুষ্ঠিত হবে এবং সরকারের দিক থেকে নিরবচ্ছিন্ন যে নিরাপত্তার বিষয়টি দেখে আমি খুবই খুশি। এখানে পুলিশ, আনসার অক্লান্তভাবে পরিশ্রম করছে, আমাদের সহযোগিতা করতেছে এবং আস্তে আস্তে আমাদের তীর্থযাত্রীগণ দেশ দেশান্তর থেকে বিভিন্ন জায়গা থেকে আমাদের এখানে সমাগম বাড়ছে আস্তে আস্তে।
স্থানীয় প্রশাসনের পাশাপাশি আনসার ভিডিপির এই সক্রিয় ভূমিকা উৎসবকে করে তুলেছে আরও শান্তিপূর্ণ ও সুশৃঙ্খল।
নারায়ণগঞ্জ জেলার বন্দর উপজেলার ব্রহ্মপুত্র নদের তীরে অষ্টমী পুণ্য স্নান দুই হাজার পঁচিশ উপলক্ষে চারশো একাত্তর জন আনসার ও ভিডিপি সদস্য সদস্যদের মোতায়েন করা হয়েছে। বিশ্বের প্রায় তেরোটি দেশ থেকে এখানে পুণ্যার্থীরা পুণ্য স্নানের জন্য আগমন করেন। তাদের সার্বক্ষণিক নিরাপত্তার জন্য এখানে আমাদের আনসার সদস্যরা মোতায়েন রয়েছেন। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মহোদয়ের নির্দেশনাক্রমে সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকল সামাজিক ও ধর্মীয় উৎসবে নিরাপত্তা নিশ্চিতকরণের জন্য বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্য সদস্যরা কাজ করে যাচ্ছেন।
আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের সম্মিলিত প্রচেষ্টায় মহাঅষ্টমী স্নান হয়ে উঠুক নিরাপদ, সুশৃঙ্খল ও আনন্দমুখর। আসুন সকলে ধর্মীয় সম্প্রীতি বজায় রেখে দেশের সকল ধর্মীয় উৎসব পালন করি।
Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, সামাজিক নিরাপত্তা ও উন্নয়নের অঙ্গীকার।